কি রে ও করতেছিস কে?
মামা মালটা তো করা যাবে নাকি?
আবার জায়গায় চল যাই।
বন্ধু দেখ তো পাখিটা ভালো না? আপু মারলেন কেন?
মামা জায়গার মধ্যে আমি কি থাবা একটা বসাবো?
আবার স্টুপিড লনসেন্স বেয়াদব।
সুমন মাগে কয় কি রে,
এই তুই চুপ কর, আমি বাংলা কথাই বলি, আমার তোমার খুব পছন্দ হয়েছে।
তোর পছন্দ হচ্ছে মানে আমার পছন্দ হয় নাই?
মামা তুমি সব জায়গায় হাত দাও, এই জায়গায় হাত দিও না, তাহলে বিরাট বড় ঝামেলা হয়ে যাবে।
তোর মতো চিংড়ির সাথে আবার কিসের ঝামেলা? মিতু শুধু আমার,
মামা তোর কথাবার্তা হচ্ছে না, তুই কথাবার্তা ভালো করে বলি। মামা বিচি শুধু আমার।
মিতু শুধু আমার।
না বিচি শুধু আমার।
হ্যাঁ।
বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার। বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার।
তোরা নাটক সিনেমা খুব করেছিস, তোরা দুটোটা আমার ভাল লাগেনি। আমি এখনই যাই ভাইয়ার কাছে বিচার দেবো।
এই মিতু, তোর প্রেম করতে চালাম কখন, তুই যে ছেঁকা দিলি।
এই মিতু,
ভাইয়া ভাইয়া, ওই পাড়ার আনোয়ার আর মানোয়ার আমাকে ডিস্টার্ব করছে।
মামা মামা দেখ তো চিঙ্কু ভাই আসছে।
আমরা তো কিছু করিনি, কি করতে আসতেছে রে? আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাই মারলেন কেন?
আমার ছোট বোনের সাথে তোরা কি করেছিস?
ভাই কিছু করি নাই তো আমরা।
ও
এটা আপনার ছোট বোন ছিল, আমরা তো জানতাম না।
ভাই মাফ করে দেন।
Get out, get out.